বন্ধুরা, নতুন ব্লগে স্বাগত জানাই। ব্লগটা আজ এখান থেকে শুরু করছি। সকালে গরুগুলো বের করে দিয়েছি, তারপর এই গরুগুলা পরিষ্কার করছি। অর্ধেকটা পরিষ্কার হয়ে গেছে, এখনো কিছুটা বাকি আছে। এই গোবরের খড়কুটোগুলা সারে ফেলে দেবো। খড়ের টুকরোগুলা এক জায়গাতে রেখে ঝুড়ির মধ্যে ভরে ওই সারে ফেলে দেবো। সার হবে, জমিতে যাবে। জমিতে সার দিলে ধান ভালো হয়। ঝুড়িতে ভরা হয়ে গেল, এবারে সারে ফেলে দেবো।
বন্ধুরা, সকাল সকাল আমি ঘুম থেকে উঠে একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম। তো ঘুরতে যেয়ে ফুলের বাগান থেকে একটু ফুলও নিয়ে আসা হলো আর আমার একটু ঘোরাও হলো। ফুল নিয়ে বাড়িতে চলে এসেছি। বাড়িতে তেমন ফুল নেই, বাইরে থেকেই আনতে হয়। আমার ঘোরাও হলো, ফুলও আনা হলো।
বাছুরটাতে লেগেছে, তো পায়ে করে ছেটে ছেটে কচুটি দিছে, তাই পাটাতে করে নিয়ে আমি সারে ফেলে দেবো।
কালকে বৃষ্টি হয়েছে তো উঠোনটা খুব কাঁকড় কাঁকড় বেরিয়ে আছে, তো ওই জন্য ঝাঁট দিয়ে একটু পরিষ্কার করে দিচ্ছি উঠোনটা, মানে হাঁটাচলা করতে খুব কষ্ট হচ্ছে। কাঁকড় কাঁকড়গুলো এক সাইড করে দিচ্ছি, তাহলে হাঁটাচলা করতে সুবিধা। পায়ের মধ্যে লাগছে, খুব অসুবিধা হচ্ছে।
বাড়িতে সবজি নাই, তাই বাড়িতে একটা সজনে গাছ আছে, তো সজনে শাকগুলো তুলে নিচ্ছি। দুপুরে সজনে শাক ভাজবো আর একটু বাজার থেকে মাছ আনাবো, এই সবজি হবে দুপুরে। তাই আমি একটু সজনে শাক পেড়ে নিলাম। বাড়িতে সবজি নাই, বাজার করা হয় নাই।
গরুগুলোকে এক একটি খড় দিই, তারপর খাক। পাল খুলতে তো দেরি আছে, তখন পালে দিতে অনেক দেরি। বাগাল আসবে তবে তো পাল খুলবে।
তুলে নিয়ে এলাম, এবারে বেছে নিচ্ছি। তারপর বাছা হয়ে গেলে কেটে নেবো, কেটে নিয়ে জলের মধ্যে ধুয়ে নেব, তারপরে রান্না বসাবো। সজনে শাক ভাজা, এতে দেবো রসুন আর লঙ্কা, দারুণ সুস্বাদ হয় সজনে শাক ভাজা।
বাজার থেকে মাছ নিয়ে এলাম, এই ছোট ছোট বাটা মাছ আছে, দুপুরে খাবারের জন্যে মাছ করব।
ঠিক আছে, বাটা মাছ আমি কেটে নিয়ে গা, বেছে নিয়ে গা, এই দুপুরে বানাবো। সজনে শাকগুলো তো বাছা হয়ে গেল, তো এইগুলো গরু তো খুব ভালো খায়, তো আমি গরুকে দিয়ে আসি। খা, খুব পছন্দ করিস। সব গরুগুলোতেই খেয়ে নিচ্ছি। মাছগুলো তো বেশ ভালোই আছে, শক্ত শক্ত। বাটা মাছ খেতে মিষ্টিও হয়।
মাছ কাটা হয়ে গেল। তো ছোট মাছ, এই তো পিস হয় না, গোটা গোটাই রেখে দিয়েছি। নিয়ে এবার পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি আঁশগুলো, ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে একটুকু নুন হলুদ মাখিয়ে নেব মাছটাতে, ধোয়া হয়ে গেলে। তারপর আধ ঘন্টা থাকবে। তারপরে
গরুর জন্য খাবার চাপাইছি, তো উনুনটা ভালো করে ধরছে না, তো হাওয়া দিছি, যদি ভালো করে ধরে যায় তাড়াতাড়ি খাবারটা হয়ে যাবে। চালটা দিয়ে দিই, ভাত হবে, ভাত হলে গরুগুলোকে খাবার দেবো।
মাছ রান্না করব, তাই মশলাটা পিষে নিচ্ছি। এবার মাছ রান্না করব।
কাজকর্ম করতে করতে তো দুপুর হয়ে গেল, তো খাবার টাইমও হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, এবারে ভাত খাবো।
মাছ ভাজা তো হয়ে গেল, মাছগুলো এক এক করে তুলে নিচ্ছি কড়াই থেকে। ভাজা হয়ে গেল, এবার আমি এই জল দিয়ে দেবো। এর মধ্যে নুন হলুদ সব দিয়ে দিয়েছি। এবারে ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। এবার ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দেওয়া হয়ে গেল। মাছগুলো কেমন ফুটছে।
দুপুরে ভাত খেতে খিদে পেয়ে গেছে খুব, তো সবজিগুলো ভালোই হয়েছে, মাছটা ভালোই টেস্ট হয়েছে।
বাটা মাছ আজ ঝাল মাছ করেছি, কেমন হয়েছে শাক?
ভালো হয়েছে। সজনে শাকটাও ভালো লাগছে, এখন নতুন শাক তো ভালোই লাগছে।
ঠিক আছে। আর শুকনো শুকনো সবজি তো, মাছটা ঝাল দেওয়া করেছি, শাকটাও মানে ভাজা শাক, তা একটু বিড়ি কলাই ডাল করেছি, ভাতটা মেখে মেখে খাওয়ার জন্য।
ডাল করেছে, ডালটাও ভালো লাগছে, মেখে মেখে খাবার জন্য ভালোই লাগছে,
হ্যাঁ, সজনে শাকটা খুব কচি তো, খেতে খুব টেস্ট হয়েছে।
ভালো লাগছে।
এই যে বাটির মধ্যে এটা ভাতের ফেনা, তো এই যে হাতে করে একটু লবণ নিয়েছি, লবণটা দিলে খাই ভালো গরুটাতে, তো লবণটা মিক্স করে দিচ্ছি। তো গরুটাকে দিচ্ছি, কেমন খেয়ে নেবে দেখুন বন্ধুরা। লবণটা দিয়ে দিলে তাড়াতাড়ি খেয়ে নেয়, খেয়ে নিল। খাওয়া হয়ে গেছে, তো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এই যে কুয়ো আছে সামনে, কুয়ো জল তুলে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Subscribe, like, comment, share. Tata, bye bye.